নাচে গো।
কি গো ভাই বইনে, সুন্দর একটা শব্দ শুনতে পাইছুন? হুম, এটা নিয়ে কিন্তু সুন্দর একটা গান আছে। ও দান বানি রে ডেকিতে পার দিয়া, ডেকি নাচে আমি নাচি হেলিয়া দুলিয়া, ও দান বানি রে। আমি কিন্তু গান গাইতে পারি না বোন, ওই যে আছে না বাথরুম সিঙ্গার, ওই ডো আমি না, কিন্তু নাচতে পারি বালা। আসসালামু আলাইকুম ভাই বোনে, বালা আছেননি? আশা রাখি যে যে কুলতিকা হইতে বয়া দাঁড়ায় ভিডিওটা দেখবার লাগছুন, সবাই অনেক ভালোই আছুন। আপনাদের দোয়া আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, কিন্তু শরীরটা একটু খারাপ, একটু জ্বর উঠতে রয়েছে বোন। যাই হোক, গত ভিডিওতে দেখাইছিলাম না গ্রামে পাত্র পক্ষ কিভাবে পাত্রী দেহে, এবার বুঝতে পারছুন নি বিয়া কিন্তু লাগিয়ে গেছে গা। কিন্তু যে বেরিয়ে দেখাইছি ওই বেরির বিয়া লাগছে না, বিয়া লাগছে ওই বেরির স্বাস্থ্য বোনের। তো গ্রামে বিয়ার শুরু থেকে শেষ পর্যন্ত কি পরিমাণ অনুষ্ঠান হয় আর কি পরিমাণ আনন্দ হয় সেটা দেখাই এক একটা ভিডিও আপনাদের মাঝে শেয়ার কইরা। তো ভিডিওগুলো দেখবার চাইলে কি তা করুন লাগবো, আমার ইউটিউব চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব কইরা অল বাটনটা অন করে দিতে হইব। আর যদি এই কাজটা আপনি কইরা লান তাহলে তো আপনার অসংখ্য ধন্যবাদ, আর যদি না কইরা থাকেন তাহলে কইরা লাইন। আর ভিডিওতে দেখা একটা লাইক দিন, লাইক দিলে অনেক ভালো লাগে। আর যদি আপনি ফেসবুক পেজ থেকে আমার এই ভিডিওটা দেখবার লাগ হইন তাহলে ফেসবুক পেজটা ফলো দিয়ে দিউন আর ভিডিওতে একটা লাইক দিউন। বারবার কইতেছে একটা লাইক দিউন, একটা লাইক দিলে যে কি শান্তি লাগে, আবার নতুন ভিডিও করতে যে কত ভালো লাগে এটা আপনি বুঝাইতে পারতাম না। গ্রামে বিয়া লাগছে মানে হইছে কিতা, খুশির ডল পড়ছে, এক একজনের মনের ভিতরে আনন্দের শেষ না। ও মায়ো গো মায়ো, কার থেকে কেডা বেশি আনন্দ করতে পারবো এই প্রতিযোগিতা চলতেছে। এর আনন্দের বহিঃপ্রকাশ হয়েছে কি তা প্রথমে বানান লাগবো ফিডা, ওটা মায়া ফাটাইলে সারবো, মায়ের লগে রঙের রঙে বেরঙে ফিডা ফাটান লাগবো। তো এর লিগে প্রথম কিতা লাগবো, গুড়ি লাগবো। গুড়ির লিগে মনে ফর মন চাইলে ভিজে ভিজে এই দেহি দিয়ে ফাড়াইয়া ফাড়াইয়া গুড়ি করতেছে, কিন্তু দেহি দেহিতে ফাড়াই ফাড়াই যে এত কষ্ট করে গুড়ি করতেছে, এই ক্ষেত্রে কারো কোনো সমস্যা নাই, সবাই গীত গাইতাছে, আনন্দ করতেছে, সবাই মিল্লা এক একজনের পরে এক একজন আইয়া আইয়া দেহির নিচে ফাড়াই ফাড়াই গুড়ি করে লাইতাছে। তারপরে শুরু হইব ফিডা বানানোর প্রতিযোগিতা। চাচ্ছে যে বেশি আর সুন্দর কইরা করে নকশা কইরা করে ফিডা বানাইতে পারবো তারা দইরা দইরা খুঁজে খুঁজে আনবো। আচ্ছা, ওইটা নয় পরবর্তী ভিডিওতে দেখাইয়াম। তার আগে এর আগে কয়ালই গ্রামে ভিডিও দেখতে আপনার কাছে কেরম লাগে, যদি ভালো লাগে একটা কমেন্টস করে জানাইউন। আর এইরকম ভিডিও দেখতে যারা পছন্দ করে তারা কাছে চাইলে কিন্তু আপনি শেয়ারও করে দিতে পারবেন। আর শুনুন না, গ্রামে কোনা শহরে কোন কিরে জানি মিল মহাব্বত আস্তে আস্তে উঠে যেতেছে গা। মানুষে মানুষে মিল নাই, ভালোবাসা নাই, একজন আরেকজনের কাজে কোনোদিন সহজে সাহায্য করতে চায় না। কিন্তু কিছু কিছু গ্রামে এখনো ভালোবাসা রয়েছে, এখনো মিল মহব্বত আছে। কোনো একটা জিনিস লাগলে সবাই দৌড়ায় যায় এক লগে মিললা কামটা কইরালা। ওই যে কথাই আছে, এক দশের লাঠি একের বোঝা, কিন্তু সবাই মিললা যদি একটা একটা লাঠি লইয়া লাই তাহলে কিন্তু বোঝা হয় না, কাজটা পাতলে যায়। তো ভালো থাকুন, আসসালামু আলাইকুম।